নওগাঁর রামনারায়নপুর গ্রামের রাসায়নিক বিষ প্রয়োগে কৃষকের ধানক্ষেত নষ্টের অভিযোগ উঠেছে। নওগাঁ থেকে উজ্জ্বল কুমার সরকারের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
রেজাউল করিম, পিতা মৃত দানেশুদ্দিন মণ্ডল, সাংরামনারায়ণপুর, পোস্ট থানা ধামইরহাট, নওগাঁ। এই জমিতে যে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, এই জমি আমাদের পৈতৃক জমি, আমার বাপদাদার পৈতৃক জমি। আমরা অংশসূত্রে এই জমি খাই। পাঁচ ভাই তিন বোনের মধ্যে তিন ভাই বিক্রি করছে এই মলেমার কাছে।
কার কাছে?
মলেমা খাতুন তার মেয়েকে দেয় জেসমিনারার কাছে। জেসমিনারা অংশসূত্রে জমি তিন ভাইয়ের সতেরো শতক করে এক একর চোদ্দোর মধ্যে সতেরো শতকের ভাগ তিন শতক একান্ন শতক জমি উনি খারিজ খাজনা করে শিববাটি রাজ্জাকের ছেলের কাছে বিক্রি করে।
হুম।
কিন্তু উনি হুমচিকালি আমাদের এই জমিটার উপরে আসে হামলা করে। সে ওই তিনজনের কাছে এক একর চোদ্দ জমি নিয়েছে, কিন্তু কোনো জামিন দাগ ছাড়াই। আমাদের অংশ আমরা দেইনি, আমরা রেজিস্ট্রিও দেইনি, আমরা কবলাও দেইনি। এই মাঝে মাঝে আমরা ফসল লাগাই আমাদের জমি ইরির সময় আসে হামলা করেছিল।
এই অংশ আমরা বহুদিন থেকে
থানাকে আমি কমপ্লেন করেছিলাম, থানা আসে তাদেরকে সুষ্ঠু একটা নিষেধাজ্ঞা দিয়ে গেছে এবং বলছে ওদের ওদের পৈতৃক সম্পত্তি ওরা রেজিস্ট্রি দেয়নি, ওরা ওরা লাগাইছে, ওরা কাটবে কেন, তোমরা জবরদস্ত করে নাটি ঠেঙ্গা নিয়ে হুমকি ধুমকি দিয়ে ধান।
এখানে আপনারা কি দেখেছেন কারা এটা ইয়ে করেছে, বিষ প্রয়োগ করেছে?
ওরা মারছে,
এটা বিষ প্রয়োগ আমার প্রতিপক্ষ ছাড়া কেউ করবে না, তার কারণ প্রত্যেক ফসলের সময় আসে ওরা আসে এই হামলা দামলা করে।
ওর
তারা কি?
তারা হলো ওই জেসমিনারা নিজে এমন মানে সাহসী মেয়ে, ওই নিজে আসে ধান কাটে, স্বামী নিয়ে আসে তার ছেলে নিয়ে এবং তার ভাই ভাস্তাক নিয়ে আসে ধান কাটে। আমরা গত ইরির সময় ধান লাগাইছিলাম, টল টেলার নিয়ে যায় জমি মারে দিয়ে আবার ধান লাগাইছে, সে ধান আমরা রক্ষণাবেক্ষণ করে কাটে নিয়ে গেছি। তারপরে আবার আসে এই এখন আসে আবার হামলা চালাচ্ছে। আবার খাতে ধানের খাতে মোট জমি হলো চকশরীফ মৌজার হলো বাষট্টি শতক আর রামনাথপুর মৌজা একচল্লিশ সাড়ে একচল্লিশ শতক।
আপনার ধানের ক্ষতির পরিমাণ কত? আপনার
এই মোট এক একর ছয় জমি। এক একর ছয় জমি প্রায় প্রায় এক ধানের দাম ষাট মন এক লক্ষ কাছাকাছি।
পরিমাণ এক লক্ষ টাকা নব্বই।
ষাট মণ ধান হলে এক লক্ষের কাছাকাছি, এটা আপনার দাবি।
হ্যাঁ, এক লক্ষের কাছাকাছি।
এটা কিন্তু আমরা সুষ্ঠু বিচার।
এবং এটা আমার সুষ্ঠু বিচার চাই। প্রায় আমাদেরকে হ্যামারিং করে, ভয়ভীতি এবং বিভিন্ন প্রকার মানে ধুমকি হামকি দেয় এবং এরা খুব মানে আমাদেরকে হয়রানি পেরেশানি করে।